যারা পাঁচই আগস্টের পূর্বে পাসপোর্ট জমা দিয়েছিল, আটশো পঞ্চাশ বা চব্বিশ টাকা যেটা নেয় সেটা সহ জমা দিয়েছিল, এই টাকাটা তারা ফেরত চাচ্ছে। অনেকে বলছে যে ভাই আমাদের তো ডাকেনি, তাহলে টাকা দিবে না কেন, তারা কেন টাকা আটকে রাখছে? এখন প্রশ্নটা তো আমাকে করে লাভ নেই, আপনারা হাইকমিশনে প্রশ্ন করেন, মেল করেন, জানতে চান যে কি বিষয়, তাহলে তো তারা বলবে। তবে এটা ঠিক যে হাইকমিশনে যে ফাইলগুলো আগে জমা পড়েছিল, টাকা নিয়েছিল, তা নিশ্চয়ই ওই প্রত্যেকটা ফাইলের কাউন্টারে তাদের একটা স্টেপ নেওয়া আছে। অর্থাৎ আগে ডাকবে, এই যে একটু আগে যেটা বললাম যে আগে তাদেরকে ডেকে দিবে, মানে ওই টাকাগুলো হাইকমিশন খেয়ে ফেলবে এমন ভাবার কোনো সুযোগ নাই। এই অল্প টাকা খেয়ে তারা এমন কিছু হয়ে যাবে সেটা ভাবার কোনো সুযোগই নাই। কারণ এটা যারা জমা দিয়েছে তারা জানে, অল্প টাকা হোক এটা একটা তাদের দায়ভার আছে, এটা জানে। যেহেতু পরিস্থিতি একটু ভিন্ন রকম ছিল, সেটা স্বাভাবিক পর্যায়ে আসছে, তারা এটা পজিটিভলি কিছু করবে, এটা নিশ্চিন্তে থাকুন। একজনের উপর দুষ্চাপ দিয়ে দিলেন যে তারা টাকা খেয়ে ফেলছে, দেশের পরিস্থিতি তো স্বাভাবিক ছিল না, এখনো তো পুরোপুরি স্বাভাবিক হয়েছে সেটাও বলা যাবে না। তবে আগের চেয়ে উন্নতি হয়েছে, এটা ঠিক, আইন শৃঙ্খলা আগের চেয়ে অনেক উন্নতি হয়েছে। এখনো রাস্তাঘাটে প্রায় মব সৃষ্টি হচ্ছে, মানুষকে পিটিয়ে মেরে ফেলছে, সেটা এখনো কিন্তু কিছু কিছু আছে। এটা পুরোটা আশা করি আমাদের আইন শৃঙ্খলা নিয়োজিত যারা আছে সেটা পুরোটা কমপ্লিট করবে, এটা আমার বিশ্বাস। যারা আগে আবেদন করেছিল, টাকা জমা আছে, তাদের ক্ষেত্রে একটা অগ্রাধিকার আসতে পারে, সেটা হচ্ছে বিষয়। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়ে।